আজকে তোমাদের দেখাবো ঝুড়িতে চাষ, কিভাবে আমরা ঝুড়িতে চাষ করব আর কিভাবে মাটি তৈরি করব। খুব সহজেই মাটি তৈরি করব এবং বাইরে থেকে কোনো সার বীজ দেব না, একদম সহজ সরলভাবে 21 দিনের মাথায় এক ঝুড়ি শাক হয়ে যাবে। তো চলো সাথে থাকো। এখানে মাটি তৈরি হচ্ছে, কিভাবে হচ্ছে বলবো, ঝুড়িতে চাষ হয়েছে কিভাবে করেছি বলবো, কি কি আছে বলবো, আমরা কিভাবে ব্যবহার করব বলবো। নমস্কার বন্ধুরা, আকাশ পরিষ্কার হয়ে গেছে, আগামী আগমনীর বার্তা দিচ্ছে। সামনে পুজো, ইচ্ছা করে গাছের সবজি শাক তুলে রান্না করে পরিবারকে দিই, তার জন্য তো আয়োজন করতে হবে। করে ফেলেছি, আরও কিছু করব। শুধু কি পুজো, পুজোর পরে লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, তার আগেই হয়ে যাবে। কি কম সময়ে এবং খুব কম খরচায় কম পরিশ্রমে যদি কোনো চাষ করতে হয় তাহলে শাকসবজি চাষ আমিও করি, খুব সহজেই ঝুড়িতেই চাষ করি। তো কিভাবে করি চলো। শাকসবজি চাষ করার আগে সবার আগে দরকার কিসে চাষ করব। আমি তো বলে দিলাম ঝুড়িতে চাষ করব। আর তারপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে মাটি তৈরি। এমন করে মাটি তৈরি করতে হবে পরে আর তোমাদের সার বিষ কিছু দিতে যেন না হয়। আমাকে দিতে হয় না, জোর গলায় বলছি। ঠিক কিভাবে মাটি তৈরি করি তো চলো দেখাই। একদম বাড়ির যেটা ফেলে দেওয়া জিনিস সেইগুলোকেই কাজে লাগিয়েই আমি মাটিটা তৈরি করি। কিভাবে করি সেটা তোমাদের আজকে একদম দেখাবো, স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই আসি এখানে দেখো, এটা আমার জমা হচ্ছে যত সবজির খোসা, তারপরে ডিমের খোসা, চায়ের পাতা, যা যা দিই আমি বাড়িতে, যে একটা লিকুইড সার তৈরি করি, সেই সারের অংশটা, সেই পচানো অংশটা 3-4 বার ব্যবহার করে নিই। তারপরে কি করি, সেটা ভালো করে রোদ্রে শুকিয়ে নিই। নিয়ে দেখতেই পাচ্ছ এখানে আমার মাটি আছে, এই যে তলায় মাটি আছে, নিচে মাটি আছে, আর ওপরে এটা দিয়েছি, কারণ ওপর থেকে বৃষ্টি পড়ছে, এর গায়েও কিছুটা তরল সার ছিল, সেটা মাটির সঙ্গে মেখে গেল। এবার এটাকে ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে ভালো করে কটকট করে শুকিয়ে নিয়ে চেলে নেব। চেলে নেওয়ার পর তারপরে আমি কিভাবে লাগাবো সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। এখানেও আছে একদম তোমার কলার মোচার, আমার বাড়িরই সেই মোচার খোসা থেকে, আলুর খোসা থেকে, চায়ের পাত থেকে পচা, মানে এগুলো কাঁচা, এগুলো কাঁচা শোকাচ্ছি আর ওগুলো পচা, মানে দুই দিক দিয়েই করছি। কেন বলো তো? মোটামুটি বেশ কিছু লাগবে তো। এটা সম্পূর্ণ সবজি খোসা, কাঁচা খোসা, এটা শোকাবো। ওটা দেখালাম পচা, ঠিক আছে, মানে ওটা আমি ওখান থেকে যে পচা অংশটা, জলটা বেরিয়েছে তার সঙ্গে সাধারণ জল মিশিয়ে প্রত্যেকটা গাছে গাছে আমি দিই। সেটা তো একদিক দিয়ে আমি পেয়েছি, আর এটা একদম সম্পূর্ণ, মানে এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, মাল্টিভিটামিন। তো আমরা যদি মাটি তৈরি করার সাথে সাথে এগুলো দিয়ে দিই, তাহলে গাছ বড় হতে না হতেই তার খাবার, মানে আসল পুষ্টিগুলো মাটি থেকেই সংগ্রহ করতে পারবে। আগাম আমরা বার্তা, আগাম আমরা খাবার, আগাম সব কিছু গাছেদের করে দিচ্ছি, একটা সুবিধা করে দিচ্ছি, তাই না? তো এইভাবেই আমি জাস্ট মাটিটা তৈরি করি বলেই দিলাম। এর মধ্যে কিছুই দিই না, একটা স্পেশাল দিই, সেটা হচ্ছে নিম পাতা শুকিয়ে দেব। নিম পাতাটা দিলে কী হবে বলো তো, মাটির ভেতরে যে কোনো কীট থাকলে মরে যাবে, উই পোকা বলো বা মাটিতে অনেক থাকে লেদা পোকা বলো। নিম পাতাটা ভীষণই উপকার। আমি কোনোদিনও আজ পর্যন্ত নিম খোল কিনিনি, আমার এই নিম পাতা দিয়েই সব হয়ে যায়। আমি মাটি যখন তৈরি করি তখন নিম পাতা দেব, আবার যখন লাগাবো তখনও নিম পাতা দেব, আবার ধরো একটু বড় হয়ে গেলে কিন্তু সবজিতে আমি কোনোদিনও নিম পাতা বয়েল করে ঠান্ডা করে হলুদ দিয়ে মিশিয়ে সেটা কোনোদিনও দিই না, কারণ আমার মনে হয় সবজিতে এটা না দেওয়াই দরকার, কারণ মাটিতে তো আছে। তো নিম পাতা দেখো, বর্ষার সময় এখন তোমরা যদি নিম পাতা শুকোতে না পারো, একটা টিপস আমি বলে দিচ্ছি। নিম পাতাটাকে কড়াইয়ে নিয়ে গিয়ে ভালো করে একদম কাঠখোলাতে তেল ছাড়া ভেজে নেবে, নিয়ে একটু হাতে চূর্ণ করে এর সঙ্গে মিশিয়ে দেবে, ব্যাস কমপ্লিট। এই হয়ে গেল আমাদের মাটি তৈরি। এবার আমি বলবো যে কিভাবে আমি ঝুড়িতে চাষ করি। এগুলোর বয়স মানে 3 বছর হতে চললো, 22, 23, 24, মানে 3 বছরের এরা পদার্পণ করছে, মানে 3 বছর ধরে এরা ফল সবজির ধারক হয়েছে, সবজি চাষের। যখন গ্রিন ফ্রেন্ডস আমার বাড়ি এসেছিল ডিসেম্বর মাসে 22 সালের, তখনই এগুলো কেনা। তো সে তখন থেকে চলছে, এবার মনে হয় এবারই শেষ। প্রত্যেকটা ঝুড়িতেই আমি সবজি চাষ করি, আবার গরমের সময় পর্তুলাকা চাষ করি, মানে আমার থাকেই 12 মাস এদের কিছু। আর এইগুলো দেখো, এগুলো হচ্ছে সবজি রাখবো বলে নিয়ে এসেছিলাম সেই র্যাক, তাতে আমি কি চাষ করেছি চলো কতটা করে দেবে আমি বলছি। এই দেখো, অল্প করে মাটি, বেশি না, অল্প করেই মাটি দেওয়া আছে। আমি ধনেপাতা চাষ করেছিলাম, ভালো হয়নি, এটাই আমি করেছি। দেখিয়েছি তোমাদের কুলেখাড়া শাক আমরা কিভাবে চাষ করতে পারি। আমরা কুলেখাড়ার বীজও পাই না, চারাও পাই না, তাহলে কিভাবে করব। তো বাজার থেকে এক আঁটি কুলেখাড়া নিয়ে এসে সেটাকে কিভাবে কোন পদ্ধতিতে আমরা লাগাবো সেটা আমি Hobby Of Sulekha চ্যানেলে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এগুলো দেখো, এটা আমি মূলো ফেলেছি, মূলোর বীজ হয়েছে, ওটাও কিছু ফেলবো। আর এই দেখো দেখাচ্ছি যে সবজির রাখার র্যাগে এই যে ধনেপাতা করেছি, খুব মিষ্টি গন্ধ আসছে। কেন বলো তো? প্রথম প্রথম যখন ধনেপাতা ওঠে না, তখন ভীষণই সুন্দর গন্ধ আসে। হ্যাঁ, এটা পুজোর সময় মোটামুটি খাওয়া হবে, পুজোর পরও খাওয়া হবে। আগাম লাগিয়ে দিয়েছি, পরপর এক হবে আর এক আবারও লাগাবো। তাহলে বুঝতে পারছো তো, খুব অল্প মাটিতে ঝুড়িতে চাষ। আমরা যারা বিশেষ করে বয়স হয়ে গেছে তাদের তো ক্যারি করা মুশকিল না, এই পদ্ধতিটাই আমি অবলম্বন করেছি। এই পদ্ধতিতে তোমরা করো, আমি তোমাদের শিখিয়ে দিলাম কিভাবে মাটি তৈরি করবে, কতটা নেবে। দেখো তোমরা বলতে পারো যে ম্যাডাম ঝুড়িতে কিছু দিয়েছেন? না, কিচ্ছু দিইনি। কেন কত বড় বড় ছিদ্র দেখেছো? আমি ঝুড়িটা মাটিটা দেওয়ার পর ওই যে ওখানটা রেখে দেবো, দিয়ে হালকা করে আমি তো জল দেবই, আবার বৃষ্টি জল পড়ছে, অটোমেটিক এটা যখন শক্ত হয়ে যাবে না আর ঝুড়ি দিয়ে পড়বে না। এইটাই জাস্ট আমার ব্যাপারটা আমি নিজেই করে নিই। কারণ এই যে যত ছিদ্র থাকবে, যত ওই ছিদ্রের মধ্যে দিয়ে বাতাস প্রবেশ করবে, আর এই গাছের শিকড়গুলো ভালো থাকবে। যত অক্সিজেন সাপ্লাই হবে ওর শিকড়গুলো তত ভালো থাকবে। আর শিকড় ভালো থাকলেই ওরা শিকড় দিয়ে তাদের প্রয়োজনীয় জল গ্রহণ করে খাবারটা তৈরি করতে পারবে, গাছটাও সতেজ থাকবে। এই কারণেই আমি একদম কিছু দিই না ঝুড়ির নিচে। হ্যাঁ, যে ঝুড়িটা হয়তো ভেঙে টেঙে গেছে তার নিচে একটু দিই। এই হলো আমার ঝুড়ি গার্ডেনের রহস্য। এখানেও দেখো আমি মোটামুটি 3 রকমের শাক, কুলেখাড়া আর 3 রকমের কলমি লাগিয়েছি। মোটামুটি এইভাবেই টুকটাক করি। মানে দেখো একটা ঝুড়িতে যা শাক হবে না আমার সংসারে যথেষ্ট আমি মনে করি। এবার আরও যদি বেশি লাগে তার জন্য আমি একটু প্রতিটা শাকই দুটো ঝুড়িতে কমন করে দিয়েছি। এই হলো ব্যাপার। দেওয়া সবজির খোসা, ডিমের খোসা, চায়ের পাতা দিয়ে মাটি তৈরি করে খুব সহজেই আমরা শাক চাষ করতে পারি। মোটামুটি 21 দিনের দিন তো আমরা খেতে পারি, কেন করব না? এটা বারবার কেটে কেটে খাবে, যেই পুরনো হয়ে যাবে ফেলে দিয়ে আবারও নতুন করে লাগাবে। এই পদ্ধতিতে এগিয়ে চলো, আশা করি তোমরা জয়ী হবেই। এই Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে যে টিপসগুলো দেওয়া হচ্ছে অতি অতি সহজ এবং কিচ্ছু কিনতে হয় না। ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে নতুন কিছু দিতে পারলে Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সুলেখা ম্যাডামের ভীষণই ভালো লাগে। তাই নতুন নতুন তথ্য দেওয়ার জন্য বসেই আছি। নতুন তথ্য পেলেই তোমাদের জানাবো। আর তার জন্য তোমাদের কি করতে হবে, নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে প্রেস করতে হবে, যাতে নতুন খবর যখনই বেরোবে তখনই সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। খুব ভালো লাগলো তোমাদের সাথে কিছুটা সময় কাটালাম। আবারও ফিরে আসবো। সকলে ভালো থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।